সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রতিবারের মতো আজকেও আমাদের সাথে আছেন ইসরাত জাহান মৎস্য খামারের প্রোপাইটার মোহাম্মদ গিয়াসউদ্দিন আহমেদ। তো তার থেকে জেনে নেব এখন বর্ষাকালে কি কি মাছ চাষ করা যায় এবং সেই সকল মাছ তার কাছে পাওয়া যাবে কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালোই আছি।
আবারও তো ঘুরতে ঘুরতে আপনার কাছে চলে এলাম। এখন তো বর্ষাকাল, বর্ষায় পুকুর ঘাট সবই কিন্তু এখন তলিয়ে আছে, এবং এই সময় কি কোনো মাছ চাষ করা সম্ভব?
অবশ্যই সম্ভব। এই সময়টাই তো উপযোগী মাছ চাষের জন্য উপযোগী মৌসুম। এই সময়টায় দেখা যাচ্ছে খাল বিল নদী নালা পুকুর পুষ্করি সব জায়গায় অথই পানি থাকে। কিছুটা কমে গেলেই পানি, এই পানি দেখা যাচ্ছে দুই তিন মাস অতিবাহিত থাকবে সেই পুকুরে এবং সেই জলাশয় থাকবে। এতে করে দেখা যাচ্ছে মাছ চাষ, সাদা মাছ যদি চাষ করে অনেকে, সেই সাদা মাছ বিনা খরচে দেখা যাচ্ছে এই চাষটা সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণভাবে উঠে যাবে। এখন এই মাছ যদি চাষ করে দেখা যাচ্ছে সাদা মাছ যদি চাষ করে অনেকে, সাদা মাছের ইচ্ছুক যারা, তারা এই সময়টাই নিতে পারে রুই মাছ, কাতলা মাছ, জাপানি গ্লাস কাপ, যা ঘাস বন যেসব মাছের যারা দেখা যাচ্ছে এই ইয়ে করতে চায়, যখন অনেকে খাল বিলের মধ্যে ঘাস বন হয়ে থাকে সেই জায়গাটা এই মাছটা চাষ করতে পারবে। গ্লাস কাপ, জাপানি, পুঁটি এইসব জাতীয় মাছগুলো চাষ করতে পারবে। আবার হ্যাঁ, কাপ জাতীয় মাছগুলো।
কার্প জাতীয় মাছ,
আর এদিকে দেখা যাচ্ছে সাদা মাছের দিক থেকে রুই, মিরগে, কাতলা এইসব মাছও চাষ করতে পারবে। এখন অথই পানি, এখনকার সময় দেখা যাচ্ছে জলাশয় থাকে চারিদিকে, পানি কমে না। এই সময়টাই তিন মাসের মধ্যে দেখা যাচ্ছে এই মাছগুলো চাষ করে চাষিরা উঠে লাভবান হতে পারবে। খাদ্য খোরাকেও কম লাগে, বর্ষার সময় মাছের খাদ্যও কম লাগে। বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে ধোঁয়ানি খাদ্য পুকুরে আসে, খাল বিলে আসে, বিভিন্ন ধরনের খাদ্য আসে, সেই খাদ্য থেকে কিন্তু এই মাছগুলো অলরেডি তৈরি হয়ে যায়।
জি, অক্সিজেনও বেশি থাকে,
অক্সিজেন প্রচুর পরিমাণে অক্সিজেন এই সময়টাই থাকে,
এই কারণে মাছগুলো দ্রুত বেড়ে ওঠে।
দ্রুত বেড়ে ওঠে।
আচ্ছা, তো এই কার্প জাতীয় মাছগুলো কি আপনার কাছে পাওয়া যাবে?
আমার কাছে সব ধরনের মাছই পাওয়া যাবে, কাপ জাতীয় মাছ পাওয়া যাবে, সাদা মাছ পাওয়া যাবে, সব ধরনের মাছই পাওয়া যাবে।
আচ্ছা, কি কি লাইনের মাছ আছে
আমার কাছে আটটা দশটা লাইনের মাছ আছে, ছোট বড় সব ধরনের মাছই আছে, সকল ধরনের মাছই আছে আমার কাছে।
সেগুলো যদি নিতে চায় মাছ চাষিরা, তো কি করবে?
সরাসরি এসেও নিতে পারবে, অনলাইনের মাধ্যমেও নিতে পারবে।
আচ্ছা, যদি কেউ হচ্ছে সরাসরি এসে মাছগুলো দেখে শুনে নিতে চায়, সেক্ষেত্রে তার জন্য কি কি সুযোগ সুবিধা থাকছে?
থাকা খাওয়ার ব্যবস্থা আছে, তারা এসে দেখে শুনে নিতে পারবে।
এবং যদি অনলাইনে অর্ডার করে সেক্ষেত্রে সেই মাছগুলো কিভাবে পাঠাবেন আপনি?
সেই সেই ক্ষেত্রে যদি অনেক মাছ হয় আমি পরিবহনে দিয়ে দেবো। যদি দেখা যাচ্ছে দশ থেকে পনেরো মণ মাছ নেয়, নিজে পিক আপে পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা, তো এগুলো পেমেন্ট কিভাবে করে?
আর অল্প মাছ নিলে পেমেন্ট ফিফটি পার্সেন্ট পেমেন্ট, আর বাদ বাকি মাছ পৌঁছানোর পরে দেবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম তো ওঠানামা করে প্রতিনিয়তই, গ্রেড অনুযায়ী দাম।
হ্যাঁ, প্রতিনিয়ত উঠানামা করে, গ্রেড অনুযায়ী দাম।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
মাছ চাষি বন্ধুগণ, আপনারা জানলেন যে বৃষ্টির সময় কি কি মাছ চাষ করা যায় এবং সেগুলোর উপকারিতা কি, এবং তার কাছে এখন বর্ষায় চাষ করার জন্য কি কি মাছ উপযোগী, সেই মাছগুলো তার কাছে কেমন পরিমাণে আছে, কি গ্রেডের আছে, সব কিছু জানলেন। এবং দামের বিষয় যদি বলতে চাই, সেক্ষেত্রে দামটা আপনারা এসে তার সঙ্গে কথা বলে যাচাই বাছাই করে দেবেন, কারণ এই দামগুলো কিন্তু প্রতিনিয়ত ওঠানামা করে। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।